আজ শুক্রবার তেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন, অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা একশো আটবার আজ জপ আজ জপ করুন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন। একই সাথে আপনাদেরকে বলবো, আজকের আজ আজ কিন্তু ভোর রাতের পর থেকেই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে। আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ চার মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। একাদশীর এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্রনাম শোনার, বিষ্ণু সহস্রনাম জপ করার, এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি একশো আটবার জপ করুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে দিনটি আপনাদের পক্ষেই আছে, তবে বাদবাকি ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন cancer, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কাজের চাপ, গৃহে কিছু মতবিরোধ মানসিকভাবে বিব্রত করতেই পারে। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। নতুন কোনো যৌথ উদ্যোগ বা পার্টনারশিপ ক্রিয়াকলাপে নিজেকে দায়বদ্ধ করা থেকে অ্যাভয়েড করুন। যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষজনদের উপদেশ গ্রহণ করুন। ভাষার আদান প্রদানই আপনাদের শক্তি হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।
আজ কাছের মানুষজন যদি আপনার সাথে অভদ্র আচরণ করে, সে কেন এমনটি করছে, কী জন্য করছে, সেটি বিচার বিবেচনা করুন। এমনটিও তো হতে পারে সে হয়তো মানসিকভাবে সঠিক পজিশনে নেই। চেষ্টা করুন তার প্রতি একটু কম্প্যাশনেট হওয়ার।